আপনাদের কাছে যে কোনো স্মার্টফোনেই থাক, সেই স্মার্টফোনের সেটিংটিকে আপনারা একবার ওপেন করবেন। দেখুন, কোম্পানি অনুসারে সেটিংটি একটু আলাদা আলাদা দেওয়া থাকতে পারে, কিন্তু আমি যে প্রসেস দেখাবো সেই প্রসেসে যদি আপনারা সাউন্ড বাড়াতে চাইছেন তাহলে আপনারা ইজিলি বাড়াতে পারবেন। আপনারা কি করবেন, এডিশনাল সেটিং যে কোনো ফোনের মধ্যেই পেয়ে যাবেন, আপনারা এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। তা আমার কাছে রেডমি ডিভাইস আছে, আমি রেডমি ডিভাইসের যে সাউন্ড ক্লিয়ার সাউন্ড আসার জন্য কি কি সেটিং করতে হয় সেই সেটিংগুলো দেখে নিন। তো আপনারা এখানে ক্লিক করার পর আপনারা পেয়ে যাবেন এই যে অ্যাক্সেসিবিলিটি সেটিং, এখানে ক্লিক করবেন। দেওয়ার পর আপনারা এই যে লেখা রয়েছে উপরে দেখুন হেয়ারিং, এই হেয়ারিং এর মধ্যে ক্লিক করুন। এখানে আপনারা কি করবেন, এই যে মনো অডিও, এই মনো অডিওটাকে প্রথমত আপনারা অন করে দেবেন। দেখুন, এই মনো অডিও অন করে দিলে যে আপনাদের ফোনের সাউন্ড বেড়ে যাবে তা কিন্তু নয়, সাউন্ড বাড়ানোর আরও অনেকগুলো টিপস রয়েছে, সেই টিপসগুলো আপনাদের দেখতে হবে। কারণ কি, আমাদের ফোনের যে স্পিকারটি রয়েছে দীর্ঘদিন আমরা ব্যবহার করার ফলে ফোনের মধ্যে অনেক রকম ধুলো ময়লাবালি থাকে, সেগুলো আমাদের বের করতে হবে। তো কিভাবে ময়লা ধুলোবালিগুলোকে আপনারা বের করবেন সেই সেটিংটিও বলে দেবো। আপনারা কেবল ভিডিওটি ধৈর্য ধরে একটু সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক একটি অবশ্যই করবেন। আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, ফোনের সেটিংয়ের মধ্যে আসার পর আপনারা যেখানে লেখা রয়েছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, সেই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এখানে যে মিডিয়া ভলিউমটি রয়েছে, যখন আপনাদের কল আসে বা আপনাদের যে রিংটোনটি আছে সেই রিংটোনের আওয়াজটি আপনারা শুনতে পাচ্ছেন না, তাহলে আপনারা কি করবেন, এই যে মিডিয়া ভলিউমটাকে আপনারা বাড়িয়ে দেবেন। ঠিক আছে, এটাকে ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আমাদের ফোনের সাউন্ড অনেক সময় কম হয়ে যাওয়ার কারণ কি, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি যে সাউন্ড ইফেক্ট, এই সাউন্ড ইফেক্ট সেটিংয়ের মধ্যে ক্লিক করুন। ধরুন ইউটিউবে কোনো ভিডিও দেখছি, তো ভিডিওর যে সাউন্ডটি সেটি কিন্তু একটু আলাদা হয়, আর এমনি যে মিউজিকের সাউন্ডগুলো আছে যেগুলো MP3, সেগুলোর কিন্তু সাউন্ড একটু আলাদা। আমরা কি করব, এখানে যে প্রেসেট লেখা রয়েছে এই প্রেসেটের মধ্যে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, স্মার্টের মধ্যে সেট করে দেবেন। যদি আপনাদের এখানে মিউজিক, ভিডিও বা ভয়েসের মধ্যে সেট থাকে, আপনারা এটিকে স্মার্টের মধ্যে সেট করে দেবেন। তাহলে কি হবে, আপনারা যে জায়গায় ধরুন ইউটিউবে কোনো ভিডিও দেখছেন তখন ভিডিওর সাউন্ড আসবে। আবার অনেক সময় কি হয় যে আমরা মিউজিক শুনছি, ডাউনলোড করা কোনো মিউজিক শুনছি, সেই মিউজিকের সাউন্ড আসবে। তো এই সেটিংটি সেটি আপনারা যদি ভিডিওর মধ্যে সেট করে রাখেন তাহলে কিন্তু সেই ভিডিওর সাউন্ড চলে আসবে আপনাদের ফোনের মধ্যে, সাউন্ডটি ঠিকঠাক ক্লিয়ার আসবে না এবং সাউন্ডটি অনেক কম আসবে। আপনারা এটিকে স্মার্টের মধ্যে সেট করে এখান থেকে ব্যাক চলে আসবে। তো ব্যাক আসার পর আপনারা উপর দিকে এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিং রয়েছে, যেটি হচ্ছে সাউন্ড অ্যাসিস্ট্যান্ট। এই সাউন্ড অ্যাসিস্ট্যান্ট সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই দুটি সেটিংয়ের মূলত কাজ কি? তো এই দুটি সেটিংয়ের কাজ, আপনারা যদি ইউটিউবের মধ্যে কোনো ভিডিও দেখেন, তো ভিডিও দেখার সময় কি করি আমরা, অনেক সময় অনেক ক্ষেত্রে সাউন্ডটি কমিয়ে রেখে দিই। তো যে সাউন্ডটি আমরা কমিয়ে রেখে দিই সেই সাউন্ডটি আমাদের কি হয়, গোটা ফোনটার মধ্যে অ্যাপ্লাই হয়ে যায়, তার ফলে আমাদের ফোনের সাউন্ডটি কম হয়। যখন আমরা যখন আমাদের ফোনের মধ্যে কোনো কল আসে তো কলের যে রিংটোনের সাউন্ডটি সেটি সম্পূর্ণ আমরা শুনতে পাই না বা অনেক কম আসে। তো এরকম সমস্যা হয়ে থাকে। তো আপনারা কি করবেন, এখানে যে adjust media sound in multiple app এই সেটিংটিকে আপনারা অন করে দেবেন। অন করার পর আপনারা কি করবেন, এই নিচের সেটিংটাকে আপনারা বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। তাহলে দেখবেন যে আপনাদের ফোনে যদি সাউন্ড কম হয়ে থাকে তো দেখবেন আপনাদের ফোনের সাউন্ড এই সেটিংগুলি করার পরে অটোমেটিক বেড়ে যাবে। আবার কি হয়, অনেক সময় দেখা যায় যে ফোনের সাউন্ডটি আমরা ফুল করে দিচ্ছি কিন্তু সাউন্ড অটোমেটিক কমে যাচ্ছে, তো সেই প্রবলেমটিও এখান থেকে আপনাদের সলভ হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখুন, দীর্ঘদিন ফোনটি ব্যবহার করার ফলে আমাদের ফোনের স্পিকারের মধ্যে ধুলো বা ময়লাবালি চলে যায়। সেই ময়লাবালিগুলোকে আমাদের বের করতে হবে। তো বের করার জন্য আমাদের ফোনে একটি সেটিং রয়েছে, যদি এই সেটিংটি খুঁজে না পান তাহলে আমি বলে দেবো আপনাদের দুসরা উপায়, ঠিক আছে। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি ফোনের যে সেটিংটি রয়েছে সেই সেটিংটি দিয়ে আপনারা কিভাবে ফোনের স্পিকারটিকে ক্লিয়ার করবেন। তো আপনারা কি করবেন, অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা পেয়ে যাবেন একটি সেটিং, যেটি হচ্ছে ক্লিয়ার স্পিকার। তো আপনারা এই ক্লিয়ার স্পিকারের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। ডিসক্রিপশনটি আপনারা পড়ে নেবেন, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে। যখনই আপনারা এখানে টাচ করবেন, টাচ করার পরে আপনারা 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। তো এরকমভাবে আপনারা যখন টাচ করবেন নিচে একটি বার চলবে, এই বারটিকে আপনারা 30 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। অপেক্ষা করার সময় আপনারা কি করবেন, ভলিউম বটমটিকে ফুল করে দেবেন, আবার কমিয়ে দেবেন, আবার ফুল করে দেবেন, আবার কমিয়ে দেবেন। এরকম আপনারা যতক্ষণ না প্রসেসটি সম্পূর্ণ হয় আপনারা করতে থাকবেন। দেখবেন আপনাদের ফোনের মধ্যে পানির সাথে ধুলো ময়লা বালিগুলো থাকে সেগুলো আপনাদের সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। তো এখানে দেখুন প্রসেসটি সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে আপনাদের ফোনের স্পিকারটিকে ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করে নিলে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে। এবার দেখুন, যে সকল ফোনের মধ্যে এই ক্লিয়ার স্পিকার সেটিংটি নেই তারা কি করবেন, আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা লিখে দেবেন মোবাইল স্পিকার ডাস্ট ক্লিনার। এই অ্যাপ্লিকেশনটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এই যে লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করে নেবেন। তা আমার ইনস্টল করা আছে, আমি সেটিংটি করে দেখিয়ে দিচ্ছি। তো এখন আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা তিনটি সেটিং দেখতে পাচ্ছেন। এই তিনটি অপশনের মধ্যে থেকে আপনারা কি করবেন, এই যে অটোতে ক্লিক করবেন, ঠিক আছে। যখনই অটোতে ক্লিক করবেন আপনারা ভলিউম বটমটিকে একদম ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পর আপনাদের নিচে একটি বার চলবে, এই বারটি আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে। যখনই ভলিউম বটমটিকে আপনারা ফুল করে রাখবেন আপনাদের ভলিউমের মধ্যে একটি বিকট আওয়াজ আসবে। সেই আওয়াজটি আপনারা সম্পূর্ণ করার পর আপনাদের ফোনে যদি কোনো ময়লা ধুলোবালিগুলো থাকে সেগুলো সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে এবং ফোনের স্পিকারটি ক্লিয়ার হয়ে যাবে, যার ফলে আপনাদের ফোনের স্পিকারের আওয়াজটি বেড়ে যাবে। তো দেখুন সম্পূর্ণ প্রসেসিংটি হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা ব্যাক করে দেবেন। এবার দেখুন আপনারা যদি আরও সাউন্ড বাড়াতে চাইছেন তাহলে আপনারা আরেকবার প্লে স্টোরের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি খুব ছোট্ট, তো আপনারা সার্চ বারে আরেকবার লিখে দেবেন ভলিউম বুস্টার। এই ভলিউম বুস্টার লিখে যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লিকেশনটির লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের কিছু অ্যালাউ চাইবে, যে পারমিশনগুলো চাইবে, এই পারমিশনগুলো আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভলিউম, যে ভলিউমটি রয়েছে ফোনের, যে ভলিউমটি, এটিকে আপনারা ফুল করে দেবেন। এবার দেখুন যে বুস্ট রয়েছে, এই বুস্টের বারটিকে আপনারা কি করবেন, 20%-এর মধ্যে এনে আপনারা সেট করে দেবেন। তো যখনই 20%-এর মধ্যে এনে সেট করে আপনারা মিউজিকটি প্লে করে দেখে নেবেন যে আপনাদের ফোনের সাউন্ড দেখবেন অনেক গুণ বেড়ে যাবে। আমি এখানে আপনাদের একটি রিকোয়েস্ট করব যে আপনারা যদি এটিকে ফুল বাড়িয়ে দিয়ে আপনারা মিউজিকটি প্লে করেন, তাহলে হয়তো আপনাদের ফোনের স্পিকারটি নষ্ট হয়ে যেতে পারে বা স্পিকারটি কেটে যেতে পারে। আপনারা কি করবেন, প্রথমত এখানে কমের মধ্যে সেট করে আপনারা মিউজিকটি প্লে করে শুনে দেখে নিয়ে তারপর চাইলে আপনারা আবার একটু বাড়াতে পারবেন। আমি বলবো যে আপনারা যখনই 20%-এর মধ্যে এনে সেট করে দেবেন, তখনই আপনাদের ফোনের স্পিকারের সাউন্ডটি অনেকটাই বেড়ে যায়। এই অ্যাপ্লিকেশনটি একটি খুব পাওয়ারফুল অ্যাপ্লিকেশন, আপনাদের ফোনের স্পিকারের আওয়াজ অনেক গুণ বাড়াতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।